আসন সমঝোতা জটিলতায় চূড়ান্ত টানাপোড়েনে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। সম্মানজনক আসন না পেলে জামাত বলয় থেকে বের হয়ে আলাদা জোট গঠনে ইঙ্গিত দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, বারো তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু ঘটতে পারে, আর জামায়াতে ইসলামী বলছে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আলোচনা চলছে, শীঘ্রই সমঝোতার চূড়ান্ত ঘোষণা আসবে। আরও জানাচ্ছেন আক্তার হোসেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভোটের এক বাক্স নীতির ভিত্তিতে ঐক্য গড়ে রাজনীতিতে আলোচনার জন্ম দিয়েছিল জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। পাঁচ দলের সমঝোতা গড়ায় এগারো দলে। তবে আসন সমঝোতা নিয়ে জোটের অন্দরে চরম নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কাঙ্ক্ষিত সংখ্যায় আসন না পাওয়ায় নাখোশ কয়েকটি দল। এমন পরিস্থিতিতে জোটের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। দর কষাকষিতে বনিবনা না হলে নতুন জোটের ইঙ্গিত দিয়ে ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছেন, আরও কয়েকটি দলের সঙ্গে তাদের আলোচনা চলছে।
আমরা চেষ্টা করছি আমরা যাতে ঐক্যটাকে টিকিয়ে রাখতে পারি এবং মিনিমাম একটা সমঝোতা সমন্বয় যাতে থাকে। কেউ যদি আমাদের প্রতি কোনো ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে, অবহেলা করে, তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না। আত্মসম্মান বোধ তো সবারই আছে। আমরা সকলের সাথে আলোচনা করছি, আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছি, আমাদের সকল ফোরামের সাথে আলোচনা করছি এবং যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে। আমরা সবার সাথেই সম্মান এবং শ্রদ্ধার সম্পর্ক রাখতে চাই।
তবে জোট রক্ষায় আশাবাদী জামায়াতে ইসলামী। দলের নেতারা বলছেন, জাতীয় স্বার্থে এক মঞ্চেই থাকবেন তারা।
আসন সমঝোতা একটা বাস্তবিক একটা অনেক বড় বিষয়, তো এটা নিয়ে কিছু কিছু আলোচনা একটু বেশি সময় করতে হচ্ছে। যেহেতু আমরা আট দলের যখন আসন সমঝোতাটা একটা পর্যায়ে আসছি, তখন এসে আরও তিনটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, এই কারণে আসন সমঝোতাটা আর একটু সময় নিয়েছে। আর আমাদের পক্ষ থেকে আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের এই চলমান এগারো দলের সুন্দর একটি পরিবেশ এখনো আছে এবং সেটা আমরা অব্যাহত রাখবো এবং আসন সমঝোতাটা আপনাদের সামনে আমরা যথাসময় ফাইনাল কথা বলতে পারবো ইনশাআল্লাহ।
জানা গেছে, এগারো দলীয় জোটে ইতিমধ্যে আটটি দলের সঙ্গে জামায়াতের আসন সমঝোতা প্রায় চূড়ান্ত। ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে বোঝাপড়া হলে শিগগিরই আসবে চূড়ান্ত ঘোষণা।
উনি প্রশ্ন করেছিলেন যে যদি আপনারা জনগণের সমর্থন নিয়ে সংক্ষেপে বলে ফেলেন।
Akhtar Hossain, Channel I, Dhaka.